নমস্কার, আমরা হরিয়ানাতে আছি। ওখানে তো জল এমনিতেই পাওয়া যাচ্ছে না, যার জন্য শেষে টোটো করে একটা জায়গাতে কেনালে জল আসছে, সেই জলে সবাই স্নান করছে। এই যে বাচ্চারা লাফ মারছে, লাফ মারো, লাফ মারো। এই লো, রুকো। हाँ हाँ, अच्छे अच्छे अच्छे। कौन सा स्टेट? हाँ। স্নান করার বহু সমস্যা, এখানকার মানুষ মনে হচ্ছে স্নান করেনি। জলের প্রচণ্ড সংকট, যার জন্য আমরা রাস্তায় কেনাল একটা জায়গায় এসছে, টোটো করে এসছি এই কেনালে স্নান করার জন্য। কি দুর্ভাগ্য দেশে এসেছি আমরা প্লেয়ারদেরকে নিয়ে। টাইম 3 বাজ গিয়া, 3 বাজ গিয়া।